ধারাপাতের আজকের উপস্থাপন ISC 11-12 থেকে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঠাকুরদা গল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর। ঠাকুরদা গল্পটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। এখান থেকে যে প্রশ্নগুলো আমার বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে সেগুলি আজকের পাঠ্য। শুরু করলাম। যাহার কিছুই নাই সে যদি অহংকার করিয়া সুখী হয়, তাহাতে আমার তো সিকি পয়সা লোকসান নাই, বরং সে বেচারার সান্ত্বনা আছে। বক্তাকে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ঠাকুরদা গল্পের অন্তর্গত আলোচ্য অংশটির বক্তা এই গল্পের কথক, গল্পে যার নাম উজ্জ্ব। যাহার বলতে কার কথা বোঝানো হয়েছে? এই গল্পে যাহার বলতে নয়নজোড়ের জমিদার বংশের উত্তরসূরি কৈলাসচন্দ্র রায়চৌধুরীকে বোঝানো হয়েছে, গল্পে যিনি ঠাকুরদা বলে উল্লিখিত। আলোচ্য অংশটির প্রসঙ্গ উল্লেখ করো। কথকের বয়স যখন অল্প ছিল তখন কৈলাসচন্দ্র রায়চৌধুরী, যিনি এই গল্পের ঠাকুরদা, তিনি নিজের বংশগৌরব নিয়ে মিথ্যে অহংকার করতেন, যা কথক সহ্য করতে পারতেন না। বরং কথক বেশ বুঝতে পারত এই অহংকারের কোনো ভিত্তি নেই। পরবর্তীকালে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কথকের এই ভাবনার পরিবর্তন ঘটে। এই প্রসঙ্গে আলোচ্য উক্তিটি করা হয়েছে। উক্তিটির মাধ্যমে লেখক কি বোঝাতে চেয়েছেন? মানুষ সাধারণত তার গুণ, প্রতিভা, তার বংশমর্যাদা ইত্যাদি নিয়ে অহংকার করেন, কিন্তু এমন কিছু মানুষ আছেন যাদের এসব কিছুই নেই, কিন্তু এককালে হয়তো ছিল। এইসব মানুষ যখন পূর্বেকার বিষয়গুলিকে নিয়ে অহেতুক গর্ব করে, তখন বুঝতে হয় ব্যক্তিটি নিতান্ত নিরুপায় হয়েই এই কাজটি করছে। আসলে উক্ত ব্যক্তিটির কাছে বর্তমানে এই অহংকারটুকু ছাড়া আর কিছুই নেই। এই মানুষগুলোর পূর্বগৌরব ও আভিজাত্যের গর্ব করেই সুখী হয়, এই গর্বটুকুই তাদের সান্ত্বনা। আলোচ্য গল্পে ঠাকুরদা অর্থাৎ কৈলাসবাবু ফেলে আসা জীবন নিয়ে সকলের কাছে অহংকার করে সেই সান্ত্বনাটুকুই পেতেন। এই আচরণের ফলে কথকের কোনো ক্ষতি হয়নি। আচ্ছা, নম্বর বিভাজনটা বলে দিই। আইসিএসসি এবং আইএসসি দুটোরই ক্ষেত্রে একই হয়, 2+2 3+3। আমি এইভাবেই প্রশ্নগুলো লিখেছি এবং তার নম্বরগুলোও নিচে বিভাজন করে দিয়ে দিয়েছি। নেক্সট প্রশ্ন, আমাদের ইতিহাসটা তাহাদের হইতে সম্পূর্ণ বিপরীত। বক্তাকে? এই বক্তাকেটা একই রকম উত্তর, তাই লিখে দিয়েছি 1 নম্বর উত্তরের 1 নম্বর অংশ। দুই হচ্ছে তাহাদের বলতে কাহাদের বোঝানো হয়েছে? আলোচ্য গল্পে তাহাদের বলতে নয়নজোড়ের ভূতপূর্ব জমিদার বংশের বর্তমান প্রতিনিধি প্রায় নিঃস্ব কিন্তু বংশগৌরবে অটল কৈলাস রায়চৌধুরী এবং তার বাপ মা মরা নাতনি কুসুমকে বোঝানো হয়েছে। তাদের ইতিহাস সম্পর্কে কি জানো? ঠাকুরদা অর্থাৎ নয়নজোড়ের কৈলাসবাবু জমিদার সন্তান, এরা বাবু সম্প্রদায়ের প্রতিনিধি ছিলেন। এরা পরিশ্রম করতেন না, পূর্বপুরুষদের সঞ্চিত অর্থ এরা বিলাসিতায় উড়িয়ে দিতেন, কিন্তু সঞ্চয়ের কোনো মানসিকতাই এদের মধ্যে ছিল না। তাই অল্প দিনের মধ্যেই এদের সব বাবুয়ানি শেষ হয়ে যেত। কথায় আছে শূন্য কলসির আওয়াজ বেশি। এই বাবু সম্প্রদায়ের মানুষদের ক্ষেত্রেও একই অবস্থা লক্ষ্য করা যায়। আলোচ্য গল্পের কেন্দ্রীয় চরিত্র ঠাকুরদাও এই একই অবস্থা হয়েছিল। 4 নম্বর পার্ট, বিপরীত ইতিহাসটি কি? বিপরীত ইতিহাসটি হলো গল্পের কথকের পরিবারের। তিনি শিক্ষিত, সৎ পরিবারের সন্তান এবং পিতার মতোই পরিশ্রমী। নিজের একক প্রচেষ্টায় কথকের পিতা অর্থ উপার্জন করে সঞ্চয় করেন। তিনি কখনো হাঁটুর নিচে কাপড় পরতেন না, হিসেব রাখতেন কড়ায় গণ্ডায়। বাবু উপাধি পাওয়ার জন্য তার মধ্যে কিছুমাত্র লোভ ছিল না। সেই জন্য কথক যিনি এইরূপ পিতার সন্তান হওয়ার জন্য তার কাছে কৃতজ্ঞ। বর্তমান ও ভবিষ্যৎ দুটোকেই এরা নিরাপদ রাখার জন্য সচেষ্ট ছিল। এক কথায় তৎকালীন বাবুদের থেকে এরা ছিল কাজে ও মানসিকতায় সম্পূর্ণ আলাদা। এরও নম্বর বিভাজন হচ্ছে 2+2 3+3। নেক্সট 3 নম্বর প্রশ্ন, কিন্তু তাহা করিলেন না, তিনি কে? আলোচ্য অংশে তিনি হলেন ঠাকুরদা, গল্পের প্রধান চরিত্র, ভূতপূর্ব জমিদার বংশের বর্তমান উত্তরাধিকারী নয়নজোড়ের কৈলাসচন্দ্র রায়চৌধুরী। তিনি কি করেননি? কৈলাসবাবু তার পিতৃমাতৃহীন একমাত্র নাতনিকে নিয়ে কলকাতায় থাকতেন। নাতনিটি বিবাহযোগ্যা। কৈলাসবাবুর কলকাতার প্রতিবেশী ছিলেন গল্পের কথক। কথক পাত্র হিসাবে খুবই উপযুক্ত, MA পাশ, কোনো কুসংসর্গ নেই, যথেষ্ট সুশ্রী। এসব সত্ত্বেও কৈলাসবাবু তার একমাত্র নাতনিকে কথকের কাছে পাত্রস্থ করার ব্যাপারে কখনো ভাবেননি, যার জন্য দেশ বিদেশের বহু বিবাহযোগ্য কন্যার পিতা তাদের নিজের মেয়ের জন্য সম্বন্ধ নিয়ে আসতো, কিন্তু ঠাকুরদা তার নাতনিটির জন্য এমন সুপাত্র হাতের কাছে থাকা সত্ত্বেও তার বিয়ের জন্য তদবির করেননি। তদবির মানে হচ্ছে কথা তোলা। নেক্সট 3 নম্বর হচ্ছে তার পক্ষে কাজটা করা সম্ভব হয়নি কেন? এখানে তার বলতে কার? তার বলতে ঠাকুরদার। ঠাকুরদা ছিলেন নয়নজোড়ের জমিদার বংশের উত্তরসূরি। তাদের পরিবারের রীতি অনুযায়ী নয়নজোড়ের বাবুরা কখনো কোনো বিষয়ে নিজে থেকে আগ্রহী হয়ে কারোর কাছে কিছু প্রার্থনা করেননি। এমনকি পরিবারের কোনো মেয়ে যদি চিরকুমারী থাকে তবুও এই কুলপ্রথা তিনি অর্থাৎ কৈলাসবাবু ওরফে ঠাকুরদা ভঙ্গ করতে পারবেন না। এই কারণেই ঠাকুরদার পক্ষেও কাজটি করা সম্ভব হয়নি। 4 নম্বর হচ্ছে এর ফল কি হয়েছিল? এর ফলে সুযোগ্য পাত্র হিসেবে কথকের আত্মসম্মানে আঘাত লেগেছিল। এরপর তিনি কৌতুকের বশে ঠাকুরদাকে জব্দ করার জন্য ও কিছুটা মজা করার জন্য নিজের এক বন্ধুকে ছোট লাট সাজিয়ে কৈলাসবাবুর বাড়িতে পাঠিয়েছিলেন এবং তার বাবুয়ানার শেষ সম্বল সোনার রেকাবি শুদ্ধ আশরাফির মালা, চৌকিতে বিছানো শাল, গোলাপ পাশ এবং আতরদান ইত্যাদি অপহরণ করেছিলেন, কিন্তু পরে আবার সেগুলি ফেরতও দিয়েছিলেন।
এরও নম্বর বিভাজন সেম, 2 + 2, 3 + 3। তো ঠাকুরদা থেকে ভিডিওটা খুব একটা বড় করতে চাই না, ছোট করে করি, তাই তিনটি প্রশ্ন দিলাম। এখান থেকে আরও কিছু প্রশ্ন আমি দেব নেক্সট ভিডিওতে। তোমরা ছোট ছোট ভিডিও দেখো এবং ভালো করে মুখস্থ করে নাও, সময় থাকলে লিখে নাও। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি, ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করো, একটু শেয়ার করো এবং এখনও যারা ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি শর্মিষ্ঠা, আমার ধারাপাতকে সঙ্গে নিয়ে নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।